আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আইপড প্রো জেনারেশন 2।
বাইরে নাকি
এটা হচ্ছে মেনু। তো এটা তেমন একটা দেখার তেমন একটা প্রয়োজন নেই, তো এটা সাইডে রাখি। এই সব পড়ে যাচ্ছিল, কি হলো? এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এয়ারপড প্রো জেনারেশন 2, এখন সাইডে রাখি। এটা হচ্ছে type C to iPhone charger. এটা হচ্ছে প্লাস্টিক রাবার হেডফোনের, একটু পরিষ্কার করে নিলাম।
বেশি কিছু না, ভিডিও করতেছি।
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এয়ারপড প্রো ভার্সন 2। তো সামনে আমি ব্লগ ভিডিও দিব, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ইনশাআল্লাহ সামনে ভালো ভালো ব্লগ ভিডিও দিব সৌদি আরবের মক্কা, মদিনা। আমি থাকি বেসিক্যালি রিয়াদে। ইনশাআল্লাহ রিয়াদের অনেক সুন্দর সুন্দর জায়গার আমি ভিডিও দিব আপনাদেরকে উপহার। তো আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন আশা করি। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কি ভিডিও চান আপনারা তা কমেন্ট করে জানাবেন।
ايش من التصميم الله يعافيك. تفضل آمرني.
আসসালামু আলাইকুম।